ভোটের আগে খেজুরিতে জোর ধাক্কা খেল তৃণমূল। ভোটের আগে বড় খেলা হয়ে গেল খেজুরি পঞ্চায়েত সমিতিতে। একদিন আগেও যেখানে সংখ্যাগুরু ছিল তৃণমূল, রাতারাতি সংখ্যা লঘু হয়ে গেল সেখানে। লোকসভা নির্বাচনের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন খেজুরি দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি উদয় শঙ্কর মাইতি। শুক্রবার সন্ধ্যায় খেজুরির হলুদ বাড়িতে বিজেপির এক সভায় তৃণমূল ছেড়ে তিনি বিজেপিতে যোগ দেন। যদিও তৃণমূল এই যোগদান নিয়ে খুব একটা গুরুত্ব দিচ্ছে না। গত পঞ্চায়েত ভোটে উদয় শঙ্কর মাইতি বিজেপির টিকিটে জয়ী হন। পরে তৃণমূলে যোগ দিয়ে খেজুরি দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি পদে বসেন তিনি। লোকসভা ভোটের মুখে সেই উদয়ের ফের বিজেপিতে উদয় বলেই খবর। খেজুরি দু নম্বর পঞ্চায়েত সমিতিতে পনেরোটি আসন, এর মধ্যে বিজেপির নটি, তৃণমূলের ছটি। তবে পরবর্তী সময়ে দুজন বিজেপির টিকিটে জেতা প্রার্থী তৃণমূলে যোগ দেন, তারাই পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সভাপতি হন। তবে উদয়ের দলত্যাগের পর তৃণমূলের হাতে রইল সাতজন, বিজেপির হলো আটজন। ফলে বিজেপির সংখ্যাধিক্য হলো এখানে। বিজেপির কাঁথি সাংগঠনিক জেলা সহ সভাপতি তাপস দলুই বলেন, বিজেপি সর্বভারতীয় দল, এখানে কেউ যদি নিজের ভুল বুঝতে পেরে বিজেপিতে ফিরে আসেন তাহলে তাকে স্বাগত। তবে খেজুরি দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি সমুদ্ভব দাসের কথায় শুনেছি উনি আজ সন্ধ্যায় হলুদ বাড়ির একটি বিজেপির সভায় বিজেপিতে যোগ দিয়েছেন। আমরা ঠিক জানি না, তবে উনি কয়েকদিন আগে এলাকায় ছিলেন না, মোবাইলও যোগাযোগ করা যাচ্ছিল না। উনি যদি ওনার পুরনো দলে ফিরে গিয়ে থাকেন ভালো কথা, এতে তৃণমূলের কোনো ক্ষতি হবে না। সত্যের সন্ধানে এগিয়ে থাকে, এগিয়ে রাখে। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।